আসসালামু আলাইকুম। অনেকদিন পর এত ভোরে বের হচ্ছি। চারশোরও বেশি যেখানে খেজুর গাছ রয়েছে সেখান থেকে খেজুরের কাঁচা রস খাওয়ার জন্য এবং সংগ্রহ করার জন্য আমরা এত ভোরে যাচ্ছি। কিছুটা আলো দেখা যাচ্ছে, অনেকে নামাজ পড়ে বের হচ্ছে, আমরাও নামাজ পড়ে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে বের হচ্ছি। পথে যেতে যেতে আমাদের আশুলিয়ার এলিভেট এক্সপ্রেসওয়ে যে কাজ চলছে সে কাজগুলোই দেখতে পাবেন। তো এখানে আমরা প্রায় জিরাবরের কাছাকাছি চলে এসেছি। এই যে তৈয়বপুরের রাস্তা, জিরাবরের একটু আগে এই রাস্তা দিয়ে আপনারা চাইলে আপনাদের পছন্দের একটি রিসোর্ট যার নাম বর্ণছটা, সেখানে যেতে পারবেন। বর্ণছটা রিসোর্টটি কিন্তু খুবই সুন্দর, ছোট্ট মোটোর মধ্যে। আমাদের তো ভালোই লাগে, আমাদের এলাকা আমরা তো ভালো বলবোই। আপনারা ঘুরে আসবেন আর দেখে জানাবেন কেমন। তো এই রাস্তা দিয়েই যেতে হয় বর্ণছটায়। রাস্তাটা একটু চিপা ও সরু, যার জন্য বড় কোনো বাস এখান দিয়ে যেতে পারে না। তো একটু কষ্ট করে বড় বাসে আসলে একটু হেঁটেই যেতে হবে। তো আমরা যাচ্ছি। আমাদের আরও একটি জায়গা আছে, খুবই সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। তো আপনারা এখানেও আসতে পারেন। তার নাম হচ্ছে দিয়াখালী। আমাদের এলাকার আশেপাশে যারা আছেন তারা তো অবশ্যই জানেন বিকেল হলে এটা কতটা জমজমাট হয় আর কতটা সুন্দর দেখা যায়। আর আমরা তো প্রায়ই আসি এখন এখানে চা খেতে। চাটাও খুব সুন্দর, মানে খুব মজার। তো আপ অবশ্যই এটা খাঁটি গরুর দুধের চা। আপনারা চাইলে কফি, মানে এখানে এখন অনেক রকমের রেস্টুরেন্ট হয়েছে যেখানে আপনার মন মতো পছন্দ মতো খেতে পারবেন। তো এটা আপনাদের টেস্টের ওপর ডিপেন্ড করে, কিন্তু আমি আমার মতে আমি যেটা জানাচ্ছি এই যে রেস্টুরেন্টগুলো হয়েছে মোটামুটি। তো এদিক দিয়ে বটতলা যেতে হয়। দিয়াখালীর মূল একটা আকর্ষণ হচ্ছে বটতলা। বর্ষাকালে এখানে কিন্তু খুবই পানি হয়, আপনারা চাইলে নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন, শাপলা তুলতে পারবেন। এমন একটি সুন্দর পরিবেশ সেখানে পাওয়া যায়। আমরা যত গ্রামের দিকে প্রবেশ করছিলাম ততই শীত যেন বেড়ে যাচ্ছিল। দেখছেন কি সুন্দর কুয়াশা ভাসছে। তখনও কিন্তু হুম অনেক শীত আর খুব একটা সূর্য উঠেনি। তো আমরা যাচ্ছি আমাদের বাসা থেকে ছয়টা পঁয়তাল্লিশের দিকে, আমরা সরি ছয়টা পঁয়তাল্লিশ না পাঁচটা পঁয়তাল্লিশের দিকে আমরা রওনা হয়েছিলাম। আমাদের যেতে যেতে প্রায় মানে ছয়টা পঞ্চাশ এরকম বেজেছিল। তো আমরা এখন যাব কাশিমপুর, বাগবাড়ি, বাগবাড়ি, তাজপুর, কাশিমপুর, তারপর হচ্ছে সারদাগঞ্জ। যেতে যেতে ভিতর হয়ে যেতে যেতেই আমরা অনেক কিছু দেখেছি, আমাদের খুবই ভালো লেগেছে। বিশেষ করে যে এই যে কাঠবাগান, এই কাঠবাগানটাও কিন্তু আমাদের মন কেড়েছে, বলতে ভালো লেগেছে আমাদের। তারপর পাশে দেখলাম খেজুরের গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করে যে গুড় বানানো হয়। এই যে আমরা সফিপুর চলে এসেছি, এটা কালিয়াপুরে, কালিয়াপুর সফিপুর এর একটি জায়গা। তো আন্ধারমানিক খুব একটা দূরে নয়, আমরা প্রায় চলে এসেছি। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দু একজন লোককে জিজ্ঞেস করায় তারা খুব সুন্দরভাবে আমাদের বলে দিচ্ছিল। তো আমরা গিয়ে দেখলাম অনেক মানুষের সমাগম সেখানে। আমি সম্ভব আমি ভেবেছিলাম এটা সম্ভবত ইয়ে হবে, গ্রামের মতো হবে। আসলে এটা একটা শুটিং স্পট। আর এখানে আমরা ঢুকেছি। আর এখানে বাইক রাখার জন্য আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। সামনে যারা দাঁড়িয়ে ছিলেন দাঁড়িয়েছিলেন তারা টিকিট দিচ্ছিল। তো আমাদের খুবই ভালো লেগেছিল, বিশেষ করে পুকুর, পুকুরের পাশে সারি সারি দেখবেন, খেয়াল করে দেখবেন খেজুর গাছ রয়েছে। এখানে প্রায় চারশোরও বেশি খেজুরের গাছ আছে। তো আমাদের সময় খুব একটা ছিল না, যেহেতু আমাদের বেবিরা আছে, বেবিরা ঘুমাচ্ছিল। ওদের ঘুম ভাঙতে ভাঙতে যেন আমরা আমাদের বাসায় পৌঁছাতে পারি সেই টার্গেট নিয়ে কিন্তু আমরা বাসা থেকে বের হয়েছিলাম। তো আমরা একটু সামনে যাচ্ছিলাম আর দেখছিলাম ঘুরে ঘুরে। তো আমাদের কাছে খুব ভালো লেগেছে। এখানে কয়েকটা ঢুকতেই খেজুর গাছ আমরা দেখলাম। আশা করি আপনারাও দেখছেন। আর এই তো আমরা এখানে পৌঁছেছি, বললাম না ছয়টা পঞ্চাশে। তা আমি ঘড়িতে আপনাদের দেখাচ্ছিলাম। এখানে হচ্ছে গাড়ি পার্কিং করার মতো স্পেস আছে। দেখছেন যে কত দূর থেকে মানুষজন এখানে চলে এসেছে, ভাবা যায়। আর সূর্য কেবলই উঠবে উঠবে একটা ভাব, তো লাল হয়ে আছে, তো সম্ভবত উঠেছে। আর কুয়াশা ঘেরা চারদিক। আরও সকালে আসলে না জানো আরও কতটা মানে কুয়াশা ঘেরায় থাকতো। তো সকলে দেখতে আসছে, খেতে আসছে খেজুরের রস। তো আমাদের ভালো লেগেছিল, লাগছিল।
খেজুরের যে মাটির পাত্রগুলো আছে ঠিক ওইখানে ওইখানে সম্ভবত খেজুরের যে গাছের কি কাঁচি দিয়ে কিভাবে কাটে ওইটা কাটতেছিল। তো ক্যাপচার করতে আমি ভুলে গিয়েছি। এখানে দেখলাম একটা শাপলা ফুল, খুব সুন্দর গোলাপি কালার। তো আমার না এগুলো খুব টানে, মানে ফুল, প্রাকৃতিক ছোট ছোট পাখি হোক, যেটাই হোক না কেন আমার খুব ভালো লাগে। তাই আপনাদের সাথে শেয়ার করা। আমরা যাচ্ছিলাম যে কোথায় খেজুরের রস পাওয়া যায়, যেহেতু আমাদের কাছে খুব একটা সময় নেই। আমরা হাঁটছিলাম, আমার সাথে আমরা কয়জন ছিলাম, আমরা চারজন ছিলাম, আমার ভাই, আমার ভাইয়ের ওয়াইফ, আমরা দু বোন, এই কয়জন মিলে গিয়েছি। তো ভালো লেগেছে। আপু ভিডিও করছিল, আমি ভিডিও করছিলাম, সবাই এখানে মানে এগুলো তো আনন্দের মুহূর্ত, যেগুলো একটা সময় সবাই যখন মানে ফেসবুক ছিল না তখন কিন্তু এগুলো ক্যাপচার করে করে রেখে দিত অ্যালবাম করে, আর এখন কিন্তু সেটা হয় না। এখানে খেজুরের রসগুলো বিক্রি করছিল প্রতি লিটার একশো বিশ টাকা কেজি, দুই কেজি মানে প্রতি <laughs> মানে কেজি না, লিটার একশো বিশ টাকা। তো আড়াই লিটারে মানে দুই লিটারে যেটা আছে সেটা হচ্ছে আড়াইশো টাকা। তো আপনারা আইসেন আর খেয়ে দেখেন। আমরা ছোটোবেলায় যে খেতাম, যে যারা বিক্রি করতো তারা কলস ভর্তি করে দুই কাঁধে বেঁধে নিয়ে গ্লাস প্রতি বিক্রি করতো, যেরকম স্বাদ পেয়েছিলাম অনেক আগে, ঠিক একই স্বাদ আমরা পেয়েছি। আমার কাছে ভালো লেগেছে, তাই আপনাদের বললাম, রেকমেন্ড করলাম, আপনারা আসতে পারেন। এটা গাজীপুরের কালিয়াকৈর সফিপুরে আন্ধারমানিক নামে একটা জায়গা। তো আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন সূর্যটা কি সুন্দর লাল টকটকে। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি আবারও বলছি। তো আপনারাও আসবেন, আপনাদের অনুভূতি জানাবেন। আমি চারপাশটা অনেক সুন্দর ছিল, আমাদের ভিতরে যাওয়ার সময় হয়নি, কারণ আমরা আরও একটি জায়গায় যাব এই উদ্দেশ্যে বের হয়েছি। আমাদের মানে গাজীপুরের কাশিমপুর এই জায়গাটাও অনেক সুন্দর, কিন্তু আমাদের যে এলাকার মানে পানিগুলো খুব একটা ভালো না, যেহেতু আশেপাশে অনেক কলকারখানা আছে। এদিকটা যদি একটু ব্যবস্থা করা যেত যে পানিগুলো কিভাবে পরিষ্কার রাখা যায়, আমার কাছে মনে হতো খুব খুবই ভালো হতো। জায়গাটা আজকে ঘুরে দেখলাম যে আমার কাছে খুবই ভালো লেগেছে।
তো সকালবেলা আমাদের মন মানসিকতা না অনেক ছোট ছোট, আমরা বড়দের মতো ভাবতে পারি না। এখানে লেখা আছে শীতের সেরা উপহার। আসলেও সেরা উপহার এটা। আপনারা যদি ভালো কিছু, সতেজ কিছু পেতে চান অবশ্যই আসবেন এখানে। আমরা এই যে কাশিমপুরের এই জায়গাটাতে এসেছি, কি সুন্দর রাস্তা। এটার ওপাশ মানে ওপারে গাজীপুর, মানে আমার নানির বাড়িও কিন্তু গাজীপুরে। এদিক দিয়ে সম্ভবত পার নৌকা পার হলেই গাজীপুর।
আমরা ওই যে ওই পারে গেলাম।
তো আমরা যাচ্ছিলাম, তো আমাদের ঘোরা শেষ। আমরা আবার দিয়াখালী এসে একটু কিছু নাস্তা করলাম, তারপর হচ্ছে চলে যাব বাসায়। তো কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর অবশ্যই ঘুরে আসবেন। আমাদের দিয়াখালীতেও আসতে পারেন। ধন্যবাদ সবাই।